নমস্কার বন্ধুরা, আজকে সকালের একটা জলখাবার রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমার বাড়িতে অন্তত সপ্তাহে দুদিন হয়। আমার বাড়ির বাচ্চারা খুব ভালো খায় এটা, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন। প্রথমেই এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু এখানে ভালো করে একটু গরম করে নিতে হবে। তারপরে গোটা সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা আগে ভেজে নেব। তারপরে টেবিল চামচ চানা ডাল আর এক টেবিল চামচ বিউলির ডাল দিয়ে দিলাম। এখন ডাল দুটো ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম এখানে বাদাম। বাদামটাকেও আবার একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি ছোট ছোট করে আলু আর গাজর কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি দিতে পারেন। এখন একটু নুন দিয়ে দিলাম। আমি এখানে হলুদ দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন হলুদ। তারপরে ভালো করে ভেজে নেব। এখানে একটু জায়গা করে দিলাম। মাঝখানে আমি কয়েকটা কাজু কেটে রেখেছিলাম, কাজুটা এখন এখানে একটু ভেজে নেব। ভালো করে যখন কাজুটাও একটু ক্রাঞ্চিনেস এসে গেছে, চাইলে আপনারা কাজু বাদাম এমনি বাদামটা আগে ভেজে তুলে রাখতে পারেন। আমি আর অত ঝামেলায় গেলাম না, এইভাবেই সহজে বানিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি, তাতে একটুখানি বিট নুন মিশিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে রেখে দিলাম। এখন আমি আবার আলুটাকে চেক করে নেব। এখানে আলু গাজরটা একটু সেদ্ধ হতে যেটুকু সময় লাগবে সেটুকু সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এখন আলুটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা কিন্তু আমার ভাজা সুজি। যদি আপনাদের ভাজা সুজি না থাকে তাহলে আগে একটু সুজিটা ভেজে নিতে হবে, কিংবা তেলে এই সময় সুজিটা দিয়ে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। আমার এটা সুজিটা ভাজা আছে যেহেতু, সেহেতু আমার বেশি সময় লাগে না এই রান্নাটা করতে। আমি এখন সুজিটা একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এখানে দেড় বাটি গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নিতে হবে, যাতে সুজিটা এই গরম জলের সাথে ভালো করে মিশে যায়। মিশে গিয়ে যখন এরকম ঝুরঝুরে হয়ে যাবে, এটা কিন্তু হাই ফ্লেমে করে নিতে হবে। তখন আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম বিট নুন দিয়ে, সেই ফেটানো দইটা এখানে দিয়ে দিলাম। আর যদি এখানে দই দিতে ইচ্ছে না করে তাহলে এক বাটি সুজির জন্য দুই বাটি জল নিয়ে নিলেও হবে। এখন ভালো করে দইটাকেও মিশিয়ে নেব।
যখন এরকম ঝুরঝুরে হয়ে গেছে ভাজতে ভাজতে, তখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। এখনও আবার ভালো করে মিশিয়ে নেব, ধনে পাতাটা যাতে ভালো করে মিশে যায়। ধনে পাতাটা দিলে কিন্তু এই উপমাটার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে উপমাটা। এভাবে উপমা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো হয় খেতে। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। আপনারা ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।